গাছ থেকে আম পাড়ছি আমি, সন্ধ্যাবেলা আম চুরি করছি। আমার ধরিস না, হ্যাঁ পুলিশে দিস না। এই যে আম চুরি করলাম পিঙ্কিদের বাড়ির আম।
পিঙ্কিদের সাথে করে নিয়ে এসে পিঙ্কিদের বাড়ির আম চুরি করতেছে।
আম গাছে যে বসে বসে ছিঁড়তে হবে। হ্যাঁ আমি এখন একটা বসে বসে তাহলে একটা ছিঁড়লাম।
দেখ আর ছিঁড়ার দরকার নেই।
সব চুরি করে নিয়ে গেল রে পিঙ্কি, তোদের বাড়ির আম গাছ সব আম চুরি হয়ে গেল। গাছের লিচু এখন আমি এটা কখন খাবো কখন বাসায় যাবো আমি কিচ্ছু জানি না, কারণ আমার রাত নয়টার দিকে বাস।
হুম,
দেখ আরেকজন খাওয়া শুরু করছে, আবার লোক দেখাচ্ছে। সর, কি গাছের আর কিছু দিবি আমার? আর কিছু থাকলে দে। হ্যাঁ রে আল্লাহ, এটা এখনই বাসায় যে কুচি কুচি করে ঝাল পেঁয়াজ দিয়ে মাখায় খাবো।
ভিক্ষা দাও মাগো, মাথায় মাথায় খাবি। আমি কালকে
পেঁয়াজ দিয়ে একদম গরম গরম সুবলের মিষ্টি নিয়েছি আম্মু আব্বুর জন্য। যাওয়ার আগে আম্মু আব্বুর মানে যতটুকু তাদের পছন্দ অনুযায়ী খাওয়ানো যায় আমি সেই চেষ্টাই করেছি। আজকে আমি যখন মানে নামাজ পড়তে বসছি আমার এত খারাপ লাগছে, আমার অটোমেটিক চোখে পানি চলে আসছে। বিশেষ করে পাশে আম্মু ছিল, আম্মুর দেখে আমি এখন বেশি কথা বলবো না, ইমোশনাল হয়ে যাবো, মেকআপ নষ্ট করা যাবে না।
মেকআপ নষ্ট
আজকে রাত্রে আমার গাড়ি, আজকে কালীগঞ্জে শেষ বের হওয়া, পিঙ্কির বাসায় যাব। এই যে গাছের লিচু, এখন আমি এটা কখন খাবো কখন বাসায় যাবো আমি কিচ্ছু জানি না, কারণ আমার রাত নয়টার দিকে বাস।
একটু। হুম,
দেখ আরেকজন খাওয়া শুরু করছে, আবার লোক দেখাচ্ছে। সর, আর আর একটাও ছিড়বি না, আর একটাও তোর দিব না।
খেয়ে দেখো অনেক মজা। আমার সমস্যা নেই, সব গাছের টাটকা টাটকা।
গাছের টাটকা আম।
আমিও পাইছি ভাগের ভাগে একটা।
হুম, এই যে এটা এখনই বাসায় যে কুচি কুচি করে ঝাল পেঁয়াজ দিয়ে মাখায় খাবো।
মাথায় মাথায় খাবি। আমি কালকে
পেঁয়াজ দিয়ে বেশি করে ঝাল দিয়ে কাসুন্দি, লবণ আর ওই যে কি বিট লবণ ওইগুলা।
না, ঝাল ঝাল কাসুন্দি আর লবণ, বিট লবণ,
যাই হোক, একটা না ভুল কথা বলে ফেলছি। দেখুন গাইস আমাকে একদম ঠেসে ধরেছে। বাবা, হ্যাঁ হ্যাঁ সেটাই। এই যে কি জানি নাম এটা, ব্যানানা আম, banana mango কোনোদিন ব্যানানা হয়?
Banana mango মানে
বাবা এটা একদম মাটিতে পড়ে আছে। তাহলে ঝড়ের সময় আম কুড়াইতে আসিস? আম কুড়ানো কোনো ব্যাপারই না।
কিছুই পড়ে না, ধরার সময় পড়ে সুন্দর।
এগুলো একদম কত ফুটি ফুটি।
আমও কুটি গাছও কুটি।
এই ইয়ে পিঙ্কি, কাঁচা মিঠা কোনটা? কাঁচা
আমার জন্য একটা ছেত্ত মন একটা। আমি বাড়ি যখন মাখায় খাবো।
এই যে এই যে হ্যাঁ না একটা হইলেই হবে, থাক।
মন কয়টা নিবি? দুটো? তুই দুটো না, আমার একটা দে।
এই যে আম গাছে যে বসে বসে ছিঁড়তে হবে।
ও দেখ,
হ্যাঁ আমি এখন একটা বসে বসে তাহলে একটা ছিঁড়লাম।
দেখিস ওই কয়ার জন্য তোর কাপড়ে না লাগে।
এই যে
আর ছিঁড়ার দরকার নেই।
সব চুরি করে নিয়ে গেল রে পিঙ্কি, তোদের বাড়ির আম গাছ সব আম চুরি হয়ে গেল।
তুই একটা ছোট একটা বড় নিবি, আমার একটা এখানে বড় দিবি।
এই যে হুম, এই মজা না?
আবার শোকসি বিশেষ মাখায় খাইতে খুব মজা।
চল আচ্ছা পিঙ্কি, তাহলে ভালো থাক।
আচ্ছা,
আমি চলে যাওয়ার পর পর ভুলে যাবে।
তুমি কি ব্যথা পাওনি?
মোটেই না, আমরা আবার এক বছর অপেক্ষা করবো কবে তুই আসবি।
তোমারে ফোন দেওয়া হয়, তুমি রিসিভ করো না।
আবার বিদায় দিতে আসছে, বিদায়ও দেবে, পরে আমার নিয়ে গালিগালাজ করবে।
মোটেও না।
তবে এবার অনেক মজা করছি তাই না? তার পর্তুগাল চলে যাবো, আমার এই বান্ধবী এরা সব আমার ভুলে যাবে,
হ্যাঁ হ্যাঁ।
তাই না? ভুলে যাবে না?
না।